হ্যালো গাইজ, আপনাদের স্বাগতম Spark Lab-এ। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একটি spot welding machine. এখন এই স্পট ওয়েল্ডিং মেশিনটা আবার কি? স্পট ওয়েল্ডিং মেশিনের মাধ্যমে ব্যাটারিকে স্পট করা হয়। বাজারে যে লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাকগুলো পাওয়া যায়, সাইকেলের মধ্যে ইউজ হয়, ইনভার্টারে ইউজ হয়, সেগুলোর মধ্যে যে ব্যাটারি প্যাকগুলো ইউজ করে সেই ব্যাটারি প্যাকগুলোকে স্পট ওয়েল্ডিং এর মাধ্যমে তৈরি করা হয়। কিন্তু বাজারে যে স্পট ওয়েল্ডিং মেশিনগুলো আছে সেগুলোর দাম অনেক বেশি হয়ে থাকে। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা খুব সস্তায় এবং খুব সহজে কিভাবে বাসার মধ্যে একটি স্পট ওয়েল্ডিং মেশিন তৈরি করতে পারেন, সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলেন ভিডিও শুরু করা যাক। এটা হচ্ছে একটা ট্রান্সফরমার, আর এটা হচ্ছে আমাদের স্পট ওয়েল্ডিং মেশিনের মেইন কম্পোনেন্ট। এটার মাধ্যমে স্পট ওয়েল্ডিং করব আমরা। আর এই ট্রান্সফরমারটা আমি কোথা থেকে জোগাড় করেছি? এটা হচ্ছে একটা নষ্ট ইউপিএস এর ট্রান্সফরমার। এটা হচ্ছে পিসির যে পাওয়ার সাপ্লাই থাকে সেটার কেসিং। তো আমরা এটাকে ইউজ করব স্পট ওয়েল্ডিং এর কেসিং হিসাবে। তো চলেন আমরা কথা না বাড়িয়ে এখন মেশিনটা কিভাবে তৈরি করতে হবে সেটা দেখাই।
আমরা এখন ট্রান্সফরমারটাকে এই কেসিংটার মধ্যে লাগাবো। ট্রান্সফরমারটাকে আমি জিপটাইয়ের মাধ্যমে খুব ভালোভাবে এই কেসিংটার মধ্যে লাগিয়ে নিব, যাতে আমাদের ট্রান্সফরমারটা না লড়ে। এটা হচ্ছে একটা টাইমার রিলে। এই টাইমার রিলের মাধ্যমে আমরা মেশিনের টাইমকে কন্ট্রোল করব। স্পট ওয়েল্ডিং মেশিনের মধ্যে কিন্তু টাইমিংটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ স্পট ওয়েল্ডিং মেশিনের মধ্যে 0.54 সেকেন্ড টাইমের ইউজ করা হয়। এর বেশি টাইম হলে স্পট ওয়েল্ডিং করার যে নিকেল স্ট্রিপ থাকে সেটা পুড়ে যেতে পারে। এখন আমরা কানেকশনগুলো দেখে নিই। এখানে আপনারা দেখতে পারতেছেন 6 থেকে 30 ভোল্ট। এখানে আমরা 6 থেকে 30 ভোল্ট ইনপুট দিব এই সার্কিটটাকে অন করার জন্য। আমি এখানে একটা 5 ভোল্ট ফোনের চার্জার ইউজ করেছি। এখানে দুইটা গ্রাউন্ড লাইন দেখতে পাচ্ছেন, এই দুইটাকে আমি শর্ট করে দিয়েছি। এখানে আরেকটা লাইন দেখতে পারতেছেন যার মধ্যে লেখা আছে ট্রিগার। এটা হচ্ছে ট্রিগার লাইন। এই ট্রিগার পুশ করে আমাদের সার্কিটটা অন অফ হবে। এই ট্রিগারের লাইনের মধ্যে একটা তার যাবে, আরেকটা তার যাবে হচ্ছে আমাদের 6 ভোল্ট পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে। এই দুইটা হচ্ছে ট্রান্সফরমারের লাইন। ট্রান্সফরমার থেকে যে কোনো একটা তারকে নিয়ে আমরা এই দুইটা তারের মধ্যে যে কোনো একটার সাথে আমরা কানেকশন করে দিব, আর এখান থেকে একটা তারকে আমরা 220 ভোল্টে লাগিয়ে দিব। ট্রান্সফরমার থেকে একটা তার এবং এখান থেকে একটা তার বের হবে, মোট দুইটা তার। এই দুইটা তারের মাধ্যমে আমরা ট্রান্সফরমারের মধ্যে পাওয়ার দিব। টাইমার রিলে যে পাশ থেকে সাদা এবং কালো দুইটা তার বের হয়েছে, এই দুইটা তারের যে কোনো একটার মধ্যে আমরা ট্রান্সফরমারের যে কোনো একটা তারের কানেকশন করে দিব।
ট্রান্সফরমার থেকে একটা লাইন এবং আমাদের টাইমার রিলে সার্কিট থেকে একটা লাইন, মোট দুইটা লাইন আমাদের এখানে বের হয়ে আসছে। এই দুইটা হচ্ছে আমাদের ইনপুট লাইন। এই দুইটাকে আমরা 220 ভোল্টে ইনপুট করব এবং আমাদের ট্রান্সফরমারটা অন হয়ে যাবে। এখন আমাদের এই টাইমার রিলে সার্কিটের মধ্যে একটা পুশ বাটন লাগাতে হবে। পুশ বাটনের মাধ্যমে কিন্তু আমাদের এই সার্কিটটা অন হবে। যখনই আমরা পুশ বাটনের মাধ্যমে ট্রিগার করব, ট্রিগার করার সাথে সাথে আমাদের সার্কিটটা অন হয়ে যাবে। যারা এখনও বুঝতেছেন না এই সার্কিটের কানেকশনগুলা, তারা এই ডায়াগ্রামটা দেখে খুব সহজে এই মেশিনটা তৈরি করতে পারবেন। এই মেশিনটা তৈরি করা কিন্তু খুবই সহজ। এটা হচ্ছে স্পট ওয়েল্ডিং টিপ। এই দুইটা টিপকে আমি বাসার মধ্যেই তৈরি করেছি। এটাকে তৈরি করেছি কপারের পাইপ দিয়ে। এখন এই কপারের পাইপগুলো আপনারা কোথায় পাবেন? এই কপারের পাইপগুলো আপনারা ফ্রিজের দোকানে পেয়ে যাবেন। এই টিপগুলো কিন্তু রেডিমেড কিনতে পাওয়া যায়, কিন্তু আমি মনে করি রেডিমেড না কিনে বাসায় বানিয়ে নেওয়াই ভালো। এখন আমি সোল্ডারিং টিপটাকে ট্রান্সফরমারের সাথে কানেক্ট করে দিব। আমি টিপটাকে স্ক্রুর মাধ্যমে কানেক্ট করব, যাতে পরবর্তীতে দরকার হলে টিপটাকে খুব সহজে খোলা যায়।
ফাইনালি আমাদের মেশিনটা তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। আমার হাতে দেখতে পারতেছেন ফাইনালি মেশিনটা তৈরি। আমি এখন স্পট ওয়েল্ডিং মেশিন কিভাবে কাজ করে সেটা নিয়ে একটু কথা বলতে চাই। এখানে দেখতে পারতেছেন আমি একটা টাইমার রিলে ইউজ করেছি। এই টাইমার রিলেটা কেন ইউজ করলাম এখানে? স্পট ওয়েল্ডিং করার জন্য আমাদের টাইমিংটা কন্ট্রোল করা খুবই প্রয়োজন, কারণ আমরা যখন স্পট ওয়েল্ডিং করব, করার সময় আমাদের মাত্র 0.34 মিলি সেকেন্ডের টাইম দরকার। যদি আমি এখানে এই টাইমার রিলেটা ইউজ না করি, সেই ক্ষেত্রে আমাদের যে ব্যাটারির মধ্যে আমরা স্পট ওয়েল্ডিং করব সেই ব্যাটারিটা পুড়ে যেতে পারে, সেই ক্ষেত্রে আমাদের ব্যাটারিটা খারাপ হয়ে যেতে পারে, যার কারণে আমি এখানে একটা টাইমার রিলে ইউজ করেছি। এখন আমি মেশিনটাকে অন করব, অন করে দেখব যে মেশিনটা ঠিকমতো কাজ করতেছে কিনা। আপনারাও দেখেন মেশিনটা কাজ করতেছে কিনা। আরেকটা বিষয় গাইস, এই যে টাইমার রিলে সার্কিটটা আছে এর মধ্যে আমাদের কিছু সেট আপ করতে হবে। এখানে আমাদের টাইমটা সেট করতে হবে। আমরা P1.1, এটা হচ্ছে আমাদের স্পট ওয়েল্ডিংয়ের সিস্টেমটা। তো আমরা এখন এটাকে প্রেস করব। এই দেখেন ওপেন লেখা উঠছে, আমাদের সার্কিটটা ওপেন হয়ে গেছে। এখন আমি এখানে টাইমটা সেট করব। আমি এখানে টাইমটা 0.3, আমরা চাইলে টাইম অনেক বাড়াতে পারি আবার কমাতেও পারি। তো এখানে আমি 0.3 মিলি সেকেন্ড আমি এখানে টাইমটা সেট করতেছি। তো আমি এখানে টিপ দিয়ে দিলাম, তো আমাদের টাইমটা কিন্তু সেট হয়ে গেল। দেখেন যখনই আমি এখানে টিপ দিচ্ছি, এই যে এটার মধ্যে টিপ দিব, আমাদের সার্কিটটা অন হবে অফ হয়ে যাবে। এটা হচ্ছে নিকিল স্ট্রিপ। তো আমি এখানে নিকিল স্ট্রিপটাকে দুই পার্ট করব। এভাবে দুই পার্ট করে দেখব যে আমাদের এখানে স্পট ওয়েল্ডিং হয় কিনা। গায়েস এখন দেখি আমাদের, ওই দেখেন গায়েস, ও মাই গড, দেখেন আমাদের কিন্তু স্পট ওয়েল্ডিংটা হয়েছিল, স্পট ওয়েল্ডিং কিন্তু হয়েছিল, বাট খুলে গেছে। আমরা আবার ট্রাই করি।
আমাদের কাঠটা একটু জ্বলে গেছে, দেখেন এতটা পাওয়ারফুল। ঠিক আছে, আমরা দেখি কেমন স্পট ওয়েল্ডিং হয়েছে। ও ভাই, ও মাই গড, দেখেন আমাদের কিন্তু স্পট ওয়েল্ডিং হয়ে গেছে। টান দিয়েছে তাও খুলতেছে না, দেখছেন? স্পট ওয়েল্ডিং কিন্তু হয়ে গেছে আমাদের, দেখেন। ও ও আমি এত টানতেছি তাও খুলতেছে না, আমি কতটা জোরে টানতেছি দেখেন। ও ও মাই গড, আমাদের স্পট ওয়েল্ডিং খুবই ভালো মতো হয়েছে। স্পট ওয়েল্ডিং আমার কাছে আসলে ব্যাটারি নাই, ব্যাটারি থাকলে আমি আপনাদেরকে দেখাতাম যে ব্যাটারির মধ্যে কিভাবে এটা স্পট ওয়েল্ডিং করে, বাট নেক্সট টাইম আমি অবশ্যই দেখাবো, এটার মাধ্যমে ব্যাটারি স্পট করে দেখাবো। আজকে আমার কাছে লিথিয়াম আয়ন ব্যাটারি নাই, যার কারণে আমি দেখাতে পারতেছি না যে লিথিয়াম আয়ন ব্যাটারির মধ্যে এটা কিভাবে স্পট করে। এই নিকেল স্ট্রিপটা স্পট করে আবার দেখাই আপনাদের। তো গাইজ দেখেন, এই যে নিকেল স্ট্রিপটা কিন্তু স্পট হয়ে গেছে, দেখেন ছুটতেছে না, দেখছেন? এটা কিন্তু স্পট ওয়েল্ডিং হয়ে গেছে। গাইস আমাদের এই স্পট ওয়েল্ডিং মেশিনটা কিন্তু খুবই ভালোভাবে কাজ করতেছে। দেখলেন এটা কত সুন্দরভাবে নিকেল স্ট্রিপকে স্পট করে দিছে, আপনারা দেখলেন। আপাতত আমার কাছে কোনো লিথিয়াম আয়ন ব্যাটারি নাই, যার কারণে আমি ব্যাটারির মধ্যে স্পট করে দেখাতে পারতেছি না, বাট নেক্সট ভিডিওতে আমি এই স্পট ওয়েল্ডিং মেশিনের মাধ্যমে একটা ব্যাটারি প্যাক তৈরি করব, আপনারা অবশ্যই দেখবেন, মিস করবেন না। এই স্পট ওয়েল্ডিং মেশিনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।